প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকেই স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর বেশ কিছু লাল টকটকে শাহিওয়াল দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের আকাশ ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
হচ্ছে ঠিকঠাক, খারাপ না, ভালো।
আজকে যে এই মাথা থেকে ওই মাথায় সব লালে লাল শাহজালাল, পনেরো পিস
হ্যাঁ ভাই, পনেরো পিস করেছে ভাই। যে তেরো পিস ছিল ওটাও ফুলে গেছে, চোদ্দ পিস ছিল। মানে আমার গরু আল্লাহ আশীর্বাদে থাকে না, মানে বেচা হয়ে যায়, থাকে না গরু।
থাকে না। আচ্ছা, তাহলে আজকের পনেরোটা দেখি।
আজকে কোনো দেখেন ভাই, গরু দেখেন ও ভাই, সাইওয়ালের যে জিনিস আছে কিনা
প্রথমে একটা আনকমন দেখতে পাচ্ছি, কোন জাতের এটা? শাহিওয়াল কালেকশন। আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা ময় মাছ দাঁত ফাঁক হয়েছে পারবে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। শাহিওয়ালের যা বৈশিষ্ট্য এখানে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি ওজন আছে?
ভাই, এটা আছে আপনার সাত হাজার মন ভাই, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা
দাম কত? এক লাখ ছাব্বিশ। দাম দরের সুযোগ আছে।
আছে ভাই।
পাশেরটা একটু দেখাবেন। আজকের কালেকশনের দ্বিতীয় কালেকশন,
ভাই আজ আজ দেখুন, কাকে দেখবেন ভাই।
লাল টকটকে গরুটাই দেখি,
হ্যাঁ ভাই, আজকে সব সব গরু হাই কোয়ালিটি গরু।
সব হাই কোয়ালিটির। এটার জাত কি?
এটা ভাই, এটা ভাই হলো আপনার হলো সাইওয়াল।
শাহিওয়াল। বয়স কেমন?
এটা বয়স ভাই দাদু দুটা
দাঁতে দুইটা। জাত মান দেখেন, কালার দেখেন।
ভাই, সব দেখান, চূড়া আমরা যা আছে সম্পূর্ণ দেখান।
কত দাম এটার?
এ রাখবো ভাই এক লক্ষ সাতাশ হাজার টাকা রাখবো।
এক লাখ সাতাশ।
হ্যাঁ ভাই, সব গরুর ভাই, তাও একবার সুযোগ দিব, সমস্যা নাই।
দাম দরের সুযোগ থাকবে। পাশেরটা দেখান। আজকের কালেকশনের তিন নাম্বার গরু, কোন জাতের এটা?
এই দেখুন ভাই, এটা সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, এটা বয়স ভাই হয়েছে ভাই,
বয়স কেমন হয়েছে? দুই দাঁত হয়ে গেছে। আজকের কালেকশন এটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার গরু।
তিন নম্বর ভাই। এটা এটা হলো, এটাও এটা আছে আপনার সাত হাজার মন পাকা।
ওজন কেমন এটা? সাড়ে চার মণ পাকা। দাম কেমন?
এর দাম রাখো ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা আছে ভাই।
এক লাখ চব্বিশ। দাম দরের সুযোগ আছে। পাশেরটা একটু দেখান বন্ধুরা, কালেকশন কোনটা দেখবেন?
ভাই ভাই যে যেটা দেখবেন ওটা নিতে মন যাবে খুঁজতে।
আচ্ছা, পনেরো পিসি কি চব্বিশ সালে বের হবে?
হ্যাঁ, পনেরো পিসে চব্বিশ হাজার পাড়ার হবে সাইওয়াল
এটা যাতে কি শাহিওয়াল। পশমগুলো দেখেন অনেক সুন্দর।
ভাই, সব করে ভালো ভাই।
শাহিওয়াল জাতের এই গরুটার বয়স কতটুকু হয়েছে?
এটা বড় দাঁত ফাঁক হতে পারে না ভাই, এটা না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, গঠন, জাত, মান, মাজা, স্ট্রাকচার দেখে নেবেন।
ভাই লম্বা চড়া পা চা সম্পূর্ণ দেখান।
এটা কত রাখবেন দাম?
এটা দাম রাখো ভাই এক লক্ষ তেত্রিশ হাজার টাকা
এক লাখ তেত্রিশ। দাম দরের সুযোগ থাকবে।
আছে ভাই।
আচ্ছা, এটা একটু সরান। পরবর্তী আপনার কালেকশন, এটা কোন নাম্বার? পাঁচ নাম্বার।
হ্যাঁ ভাই,
এটা আবার আনকমন,
ভাই সবই আনকমন করে ভাই, সবই
সবই আনকমন, জাতে সেরা নাকি?
হ্যাঁ ভাই,
নাভি কম্বল এক হাত।
ভাই সবই ভালো ভাই। এটা সাইওয়াল গরু।
জাত কি এটার? শাহিওয়াল গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এটা ভাই দাঁত ফাঁকে পড়ে না ভাই,
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাঁচ নাম্বার গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিবেন?
এ রাখো ভাই এক লক্ষ খালি চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের ছয় নাম্বার গরুটা দিয়ে কথা বলি।
আচ্ছা স্যার
একদম জাতমান যাকে বলে, লাল টকটকে গরু।
ভাই যাকে বলে লাল, এত লাল হয় ভাই।
আকাশ ভাই, এই গরুটা জাতে শাহিওয়াল নাকি?
হ্যাঁ ভাই, এটা বয়স ভাই দাঁত ফাঁকাতে পড়ে না ভাই।
বয়সটা কেমন হয়েছে? দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই,
আচ্ছা আচ্ছা, গরুগুলো সরিয়ে দেখাতে পারলে সবচেয়ে ভালো হয়। আর কালেকশন আপনার যে অনেক বেশি। তো আকাশ ভাই, এই যে এবার দেখতে পাচ্ছি যেমন নাভি কম্বল তেমন চূড়া তেমন স্ট্রাকচার। এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিবেন?
ভাই এর দাম রাখবো ভাই এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই আছে ভাই।
দাম দরের সুযোগ থাকবে? আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের সাত নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটাও মাশাআল্লাহ যেমন অনেক সুন্দর গরু, যেমন কালার টকটকে লাল তেমন নাভি কম্বল।
ভাই আসলে করে খানা ভালো দেখেন তো ভাই। হ্যাঁ ভাই লাভই দেখেন না, লাভই দেখেন না। হ্যাঁ
চামড়াটা একটু টান দিয়ে দেখাতে পারবেন যিনি আছেন?
হ্যাঁ দেখেন দেখেন।
আরে সুস্থ গরুর যে লক্ষণ সেটা হচ্ছে ছুটে বেড়াবে।
হ্যাঁ
আপনার গরু সেই রকম লক্ষণ দেখাচ্ছে। চামড়াও ঢিল। দাঁতে হয়েছে দুই দাঁত।
ভাই দুধ আছে ভাই।
কতটুকু ওজন আছে?
এটা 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 ওজন আছে ভাই সাড়ে তিন প্লাস।
সাড়ে চার মণ প্লাস। দাম কত এটার?
এর দাম লাগবে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ।
হ্যাঁ
পাশেরটা একটু দেখাবেন আজকের কালেকশনের। আকাশ ভাই, আজকের এই আট নাম্বার গরুটা মাশাআল্লাহ, এটাও তো বেশ সুন্দর টকটকে কালার,
ভাই ভাই এখানে গাছের যাচ্ছে ভাই, শ্যামা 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 রাখতে পারে। হ্যাঁ মানে যেহেতু শ্যামা জায়গা।
কিছুটা হ্যাঁ ছায়াযুক্ত জায়গা আপনার।
হ্যাঁ এর দাম রাখো ভাই যা দেখে এই নেপালি একটা ভাই।
এই জাত কি বলেন? নেপালি গির।
হ্যাঁ ভাই ভাই এ দাঁত ফাঁকা পায় না ভাই, কিন্তু কোনো জাত দেখেন না গন্ডার।
চূড়া মাথা দেখার মতো। বয়স হয়েছে? পড়ে নাই। কত দাম রাখবেন এটার?
এ দেখো ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ।
হ্যাঁ হ্যাঁ ভাই
দাম দর করে নিতে পারবে? আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে আজকের নয় নম্বর গরু। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। যেমন নাভি কম্বল তেমন চূড়া মাথা।
ভাই সব কিছু ভালো ভাই,
এটা জাতে কি ভাই?
শাহিওয়াল গরু
শাহিওয়াল গরু। মাশাআল্লাহ, কালারফুল গরু, যেমন কালার তেমন মাজা।
ভাই সবই ভালো। আর গন্ডারই মতন চুট দেখেন না ভাই, দাঁত পাওয়া না ভাই এখনো।
দাঁত পড়েছে? পড়ে নাই। কতটুকু ওজন হবে এটা?
এটা ওজন আছে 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 ভাই চার মণ দশ
চার মণ দশ কেজি। দামটা কেমন রাখবেন?
এটা দেখো ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ।
হ্যাঁ আছে ভাই।
কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী দশ নম্বরটা নিয়ে কথা বলি। এটা আবার ব্ল্যাক, খয়েরি লাল।
ভাই খয়েরি লাল, যাকে বলে খয়েরি লাল, এগুলো হলো খয়েরি লাল
আচ্ছা, এটা জাত তো কি?
ভাই। এটা শাহিওয়াল,
শাহিওয়াল। বয়স কেমন এটার?
এটা বয় ভাই দাঁত ফাঁক হয়েছে পাওয়া না এটাও না।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দরটা হতে দিবেন?
এর দাম রাখো ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই।
দাম দরের সুযোগ আছে?
আচ্ছা, পরবর্তী যেটা আছে আজকের কালেকশনে এগারো নম্বরটা, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল গরু। এটার বয়স?
এটা ভাই রাত ফাঁক হয়েছে পড়ে না ভাই। এটা
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এই এগারো নম্বর গরুটা কেমন কি ওজনে আছে?
এটা ওজন আছে ভাই চার মণ দশের।
চার মণ দশ কেজি। দামটা কেমন রাখবেন?
এটা ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা, উনিশ।
এক লাখ উনিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে বারো নম্বর গরু।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, এটাও গঠনে অনেক সুন্দর।
ভাই এই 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 একটা গরু আর ও একটা গরু, এই দুটি নেপালি গরু।
আচ্ছা, এটাও নেপালি গির।
হ্যাঁ দেখেন নেপালি গিরে দেখেন ইয়া।
বয়স হয়েছে এটার?
না ভাই বয়স আছে ভাই।
কত দাম দর হলে দিবেন?
এটা দাম লাগবে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা নেবো।
এক লাখ পনেরো।
হ্যাঁ এটাই এটাই আমার কাছে গরু ছোট বলতে কম দামে গরু এটাই।
সবচেয়ে কম দামের গরু। আচ্ছা, জাত মানে কিন্তু ভালো এটা।
হ্যাঁ দাম ভালো
পাশেরটা দেখান, আপনার তেরো নম্বর কালেকশন নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
ভাই। এটা শাহিওয়াল গরু
শাহিওয়াল গরু, বেশ মাজা মোটা আছে। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা দাঁত পড়েছে কি?
ভাই, দাঁত পায় না ভাই।
দাঁত পড়ে নাই।
না,
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটা ওজন সাত হাজার প্লাস।
সাড়ে চার মণ প্লাস। কত দাম রাখছেন এটার?
এটা দাম ভাই এক লক্ষ বাইশ হাজার রাখবো।
এক লাখ বাইশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম করে নিতে পারবে?
হ্যাঁ ভাই দাম করতে পারবে।
এই যে পাশে একটা দেখছি, নাভি কম্বল কাকে বলে, একটু সরান আমরা দেখাই, নাভিটা দেখাই।
হ্যাঁ সর সর খালি খাইস নি সর।
এই যে দেখেন নাভি দেখেন, এক হাত।
হ্যাঁ ভাই, ভাই দাঁতে সাইওয়াল দুখান দাঁত হয়েছে ভাই।
যাতে কি এটা শাহিওয়াল, এটা দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, যে কালারফুল গরু আপনার, নাভি কম্বল দেখার মতো।
হ্যাঁ ভাই এ রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
কত দাম এটার? এক লাখ বাইশ।
হ্যাঁ
শেষে যেটা আছে এটা তো আরো সুন্দর, জাত মানে ভালো, একটু ধাক্কা দেন।
হ্যাঁ ভাই, ভাই সবই ভালো ভাই।
এটা জাতটা বেশ সুন্দর, শাহিওয়াল জাতেরই তো গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাথাটা ছোট্ট গোল, চূড়া দেখার মতো, নাভি কম্বল সুন্দর।
হ্যাঁ
এটা কি অবস্থা এখন দাঁতের?
ভাই দাঁত ফাঁকা পড়ে না ভাইটা।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিবেন?
এ রাখবো ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ।
হ্যাঁ আছে ভাই।
দাম দরের সুযোগ আছে? আকাশ ভাই, এই যে গরু দেখলাম মোট পনেরো পিস, আজকের জন্য ধামাকা অফার কি রাখছেন বলেন?
হ্যাঁ ভাই আজকের লাগে, হ্যাঁ মানে আজকের লোকের কোনো দশে ভাই উঠে দেয়, মানে আমার তো কেউ থাকে না ইনশাল্লাহ।
জি না না,
হ্যাঁ ফোন দিলেই বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়। কত বলেন?
আজকে লাগে রাখবো ভাই এক লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকা কেজি।
এক লাখ উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। হ্যাঁ এক লাখ উনিশ হাজার।
আর সুযোগ আছে?
ভাই সুযোগ ভাই তাও সম্মানই করা লাগে ভাই, তাও করা লাগে, দর্শক ভাইয়ের লেগে করা লাগে।
তাও করবেন। আচ্ছা, তাহলে আকাশ ভাইয়ের আজকের পনেরো পিসের ধামাকা এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ পার পিস।
তার মধ্যে আবার ফোন দিয়ে আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
আর ভাইয়ের ঠিকানা যদি আসতে চান, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম চলে আসবেন, দেখে শুনে নেবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।